এটা কিন্তু আরেকটা কালার থাকবে অ্যাশ। এটা হচ্ছে আমাদের fine cotton branding, fine cotton ব্র্যান্ডিংয়ে কিন্তু বর্তমানে এগুলাতে কিন্তু আপনি অফার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের একদম ভারী কাজের ভিতরে গর্জিয়াস কাজ, একদম নতুন কালেকশন, যেটা হচ্ছে আমাদের নুরস নায়াব ব্র্যান্ডের। ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইসগুলো শুরু। এই যে এটা হচ্ছে আমাদের সাদাবাহারের ভাইরাল কালেকশন, যেটা সকলেই চায়, এবং এটা হচ্ছে আমাদের ফেমাসে এক্সক্লুসিভ প্রোডাক্ট, পাকিস্তানি প্রিন্টের প্রোডাক্ট হবে এবং এটা হাতাটা নিচে অ্যাডজাস্ট করা থাকবে। দেখেন প্রোডাক্টগুলো দেখেন কি সুন্দর, এখানে আপনার নিচে ব্র্যান্ডিংয়ে লেখা আছে তাওয়াক্কাল নিউ এডিশন। দেখেন এইগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের মর্জা ব্র্যান্ডের খুবই সুন্দর ক্লাসিক্যাল প্রিন্ট। দেন এটা হচ্ছে আমাদের আর একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে আমাদের ফাইন কটন। হ্যাঁ, এটা fine cotton, mind blowing print print থাকবে। দেখেন প্রিন্টগুলো দেখেন, সেট ভেঙে নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিব, আপনি যদি এক পিসও নিয়ে আসেন আমরা চেঞ্জ করে দিব। পাকিস্তানি লোনের ভিতরে কালেকশন হবে, খুব সুরাত হামসাফার। এক একটা ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, সাদাবাহারের আপডেট লেটেস্ট কালেকশন। এই যে হাতার স্লিভসগুলো দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি পার্টি থ্রি পিস এবং সম্পূর্ণ নিউ কালেকশন। এগুলো কোয়ালিটি শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। এগুলো কিন্তু এ গ্রেড জমজম। হ্যাঁ, এই বুটিক্সটা দেখেন কি সুন্দর একটা কালেকশন। এটার ভিতরে কিন্তু আপনি চারটা কালার পেয়ে যাবেন, তবে এটা কটন কোয়ালিটি খুবই উন্নত মানের।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ। তো রিয়াজ ভাই, সত্যি নাকি আপনারা সতেরোশো টাকায় ব্যবসার সুযোগ দিচ্ছেন?
সত্যি এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। তবে একটা কথা কথা বলে রাখি, কারণ সতেরোশো টাকা তো ব্যবসা হয় না। আপনি ধরেন স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। সতেরোশো টাকা বলার মেন উদ্দেশ্য হচ্ছে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা চাইলে একটা কিছু একটা করতে পারে এই সীমিত বাজেটের ভিতরে।
ওকে, বিস্তারিত জানবো, তার আগে আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা খুবই সহজ, যারা পুরান গ্রাহক আছে তারা অবশ্যই চিনে, যারা নতুন আমাদের গ্রাহক আছে তাদের জন্য বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি কল করলে বিস্তারিতভাবে জানতে পারবেন। আর আপনারা চাইলে যারা দোকান আসতে পারবেন না তারা অনলাইনে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশনে নিতে পারবেন। জি, শুরুতে দেখাবো আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের ফেমাস সিল্ক এক্সক্লুসিভ প্রোডাক্ট।
ওকে, শুরুতে কি দেখাবেন?
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, মাত্র প্রত্যেকটা ডিজাইনে চারটা থেকে পাঁচটা করে কালার থাকে। কালারগুলো ভিন্ন পাবেন, প্লাস আপনার একদম খুবই ভাইব্রেন্ট কালার পাবেন এবং এক একটা কালারগুলো খুবই সুন্দর হবে। এটা আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আমাদের গুজরাটি বুটিক্স। এই বুটিক্সটা কি বলবো, এটা একদম হিট কালেকশন এবং খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো পেয়ে যাবেন। ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত ওড়না হবে এবং এই ওড়নাতে আপনারা আফসান প্রিন্ট পেয়ে যাবেন। প্রিন্টগুলো একদম ভাইব্রেন্ট হবে, প্লাস এটা আপনার ট্রান্সপ্যারেন্ট প্রিন্ট হবে। হ্যাঁ, এটা ট্রান্সপ্যারেন্ট ওড়না হবে, ফেব্রিক্সটা পুরোপুরি ট্রান্সপ্যারেন্ট।
আর এগুলার কালার গ্যারান্টি হবে তো?
কালার গ্যারান্টি করার ক্ষেত্রে একটা কথা বলি, যদি আপনারা চান, যদি আপনার কাস্টমার যদি আপনার কোনো প্রকার কমপ্লেন করে যে ভাই আমার প্রোডাক্টের কালার চলে গেছে, আপনি কি করবেন, ওনার কাছ থেকে জাস্ট সেলাই করা প্রোডাক্ট নিয়ে আসবেন, আমরা সেলাইয়ের টাকা দিব না, তবে প্রোডাক্টটা রিপ্লেস করে দিব, ঠিক আছে?
আচ্ছা, মানে বানানো জমা ফেরত দিবেন,
এটা আপনারা নিশ্চিন্তায় থাকবেন। এই যে বানানো জামা আমরা ফেরত দিব। এটা হচ্ছে আমাদের সাদা বাহারের কালেকশন, সাদা বাহার, সাদা বাহারের আপডেট লেটেস্ট কালেকশন। এই যে হাতার স্লিভসগুলো দেখেন খুবই সুন্দর, এবং এটা হচ্ছে আমাদের সেমি স্টিচ কালেকশন। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। এই পার্টগুলো দেখেন খুবই সুন্দর, কালার প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট এবং কাজগুলো খুবই সুন্দর, প্রিসাইসলি ডিটেল করা আছে, যে আপনি ক্যামেরার সামনে আসলে যেগুলো বুঝতে পারবেন। দেখেন এটাতে আপনার সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, প্লাস এটা পার্ল করা আছে দেখেন, প্লাস আপনার গলায় লেস ওয়ার্ক করা আছে, একদম ইউনিক কালেকশন।
মানে ইউনিক হবে। হ্যাঁ,
এগুলো কিন্তু বাইরে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, তবে এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের ফেমাস সিল্ক এক্সক্লুসিভ প্রোডাক্ট। যেটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাগুলো দেখেন কি সুন্দর ওড়না, এক একটা পাঁচ হাত নামাজি ওড়না হবে, কাটওয়ার্ক করা থাকবে, প্লাস আপনার বোরিং সিম্পলি এমব্রয়ডারি করা থাকবে। প্রোডাক্টগুলো খুবই সুন্দর, কোয়ালিটিফুল হবে, কালার হবে চারটা করে। আর প্রথমে একটা কথা বলে রাখি, আমাদের ভিডিও পারপাসটা হচ্ছে কাদের জন্য, যারা ব্যবসা করবে, যারা অনলাইন উদ্যোক্তা রয়েছে কিংবা যাদের দোকান রয়েছে তাদের জন্য। এছাড়া আমরা খুচরা রিটেল করি না। আমাদের কাছ থেকে যারা শুধুমাত্র হোলসেল নেবে তারা আমাদের কাছে চলে আসবেন। দেখেন এটা হ্যাঁ শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি যারা নিবে। হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের নর্মাল বুটিক্সের কালেকশন। এই যে এই বুটিক্সগুলো কিন্তু, এই নর্মাল বুটিক্সগুলো আমাদের দিল্লি বুটিক্স বলে আবার বাজারে সেল করে। দেখেন এটা ব্যাক পার্ট এবং এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা গলার কাজগুলো দেখেন, মাল্টি সুতা প্রিন্টগুলো দেখেন কি সুন্দর ভাইব্রেন্ট কালারফুল প্রিন্ট। আর বড় ভাই এই যে আপনার যদি দোকানকে রানিং করতে হলে যে এইসব কাপড়ে নিয়ে ব্যবসা করতে হবে, ঠিক আছে? এই যে এইসব কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, ভিসকোস কটন হবে, তারপর আপনার রেয়ন কটন হবে, জ্যাকেট কটন হবে, ম্যাক্স কটন হবে, অর্গেন্ডি কটন হবে, এসি কটন হবে, আর অনেকগুলা কটন আছে।
আচ্ছা, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
তারপর আপনার লিলেন মিক্স কটন হবে, ঠিক আছে? এগুলো অনেকগুলা কটন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাগুলা দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা, প্লাস আপনার দুই পার্টে আপনার কি পেয়ে যাচ্ছেন মিনি কাটওয়ার্ক করা, প্লাস আপনার মাল্টি সুতার কাজ পাচ্ছেন। এগুলো এমব্রয়ডারি খুবই সুন্দর নিখুঁতভাবে করা আছে এবং কালার কম্বিনেশন।
আর সেলোয়ারে কতটুকু কাপড় হবে?
সালোয়ারের কাপড় হচ্ছে আমাদের free size, in short আমাদের সালোয়ারের কাপড় ফ্রি সাইজ।
Free size.
দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি
ওকে, আর আপনারা যেহেতু পাইকারি করেন, পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
আমাদের পাইকারি ক্ষেত্রে সর্বনিম্ন বলতে এখানে আমাদের কোনো অ্যামাউন্টের বাধা ধারা নাই। আবার আমাদের বাধা ধারা আছে কিসের, সেটের, যা আপনি যাই নেবেন তার সেট নিতে হবে।
আচ্ছা
আমাদের এখানে এক একটা প্রোডাক্টের ছয়টা কালার সেট থাকে, চারটা কালার থাকে, আটটা কালার থাকে, বারোটা কালারও সেট থাকে। দেখেন এটা হচ্ছে আমাদের লোন বুটিক্সের কালেকশন, যেটা হচ্ছে আপনার জমজম, হ্যাঁ জমজমের ভিতরে এই কালেকশনটা আমাদের নিজস্ব করা, প্লাস এটা কারচুপি কাজটা সম্পূর্ণ আমাদের তত্ত্বাবধানে করা, ঠিক আছে?
আচ্ছা
এগুলো পিওর হ্যান্ডিক্রাফট ওয়ার্ক, এগুলো কিন্তু মেশিনারি কোনো কাজ না, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব কাজ করা। দেখেন প্রোডাক্টগুলো দেখেন কি সুন্দর, একদম পাকিস্তানি লোনের মতো। এবং এগুলো হচ্ছে আমাদের কিসের product, famous silk exclusive product. প্রিন্টগুলো দেখেন কি সুন্দরভাবে same Pakistani as it is print করা আছে, প্লাস আপনার ফ্লাওয়ার প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর ভাইব্রেন্ট।
আচ্ছা, এটা কটার সেট হবে? এটা
এইগুলা কালারের মাত্র দুইটা করে সেট থাকে, আমাদের জমজমগুলো মাত্র দুইটা করে কালারের সেট থাকে।
মানে দুই পিস নিতে পারবে চাইলে।
হ্যাঁ চাইলে আপনি দুই পিস নিতে পারবেন, ঠিক আছে, তবে ব্যবসায়িক স্বার্থে।
আচ্ছা,
দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়নায় কাজ করা আছে। প্লাস আপনার এগুলো কিন্তু কারচুপি করা, একদম কম্বিনেশনটা দেখেন, একটা হচ্ছে এই কর্নারে আর একটা এই কর্নারে কাজ করা। দেখেন এই কাজগুলো দেখেন কি সুন্দর কারচুপি পুঁতির কাজ করা আছে এবং রিয়েল স্টোনের কাজ করা আছে। স্টোনগুলো কিন্তু হাতে বসানো। দেন আমাদের এই বুটিক্সের কালেকশনটা দেখাই আপনাদেরকে। দেখেন এই বুটিক্সটা দেখেন কি সুন্দর একটা কালেকশন। এটার ভিতরে কিন্তু আপনি চারটা কালার পেয়ে যাবেন। তবে এটা কটন কোয়ালিটি খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের। আর আমি আগে বলে দিই, এই যে আপনার ব্যবসা রানিং করতে হলে এই যে এই ধরনের প্রোডাক্ট নিতে হবে, এই ধরনের প্রোডাক্ট নিতে হবে। এখানে প্রোডাক্ট নিলে আপনারা কি পাবেন, কালার গ্যারান্টি পাবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব মিলের মাল এবং এগুলো আমাদের এক্সক্লুসিভ প্রোডাক্ট। হ্যাঁ, ফেমাস সিল্ক এক্সক্লুসিভ প্রোডাক্ট। দেখেন কি সুন্দর এক একটা প্রোডাক্ট, প্লাস প্রিন্টগুলো দেখেন কি ভাইব্রেন্ট প্রিন্ট, এবং এগুলা কিন্তু ফ্রি সাইজ, এই প্রোডাক্টগুলো একদম ফ্রি সাইজের প্রোডাক্ট।
ফ্রি সাইজ হবে।
দেন আমি আপনাদেরকে এটা ওড়না দেখাই, ওড়না কাটওয়ার্ক করা, বোরিং চিকেন কারি করা, প্লাস আপনার দুই সাইডে প্যানেলে খুবই সুন্দরভাবে আপনারা ম্যাচিং ওয়ার্ক পেয়ে যাবেন। দেখেন এই যে এগুলা কাজগুলা দেখেন কি কাজ, পাঁচ হাত নামাজি ওড়না, স্টাইলিশ নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, এটার কাটওয়ার্ক করা থাকবে।
দেখেন একদম কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। ওড়নাগুলো খুবই সুন্দর হবে। প্লাস এটাতে আপনারা পাচ্ছেন চারটা থেকে তিনটা কালার পেয়ে যাচ্ছেন। দেন আমাদের একটা কারচুপি বুটিক্স, এই কারচুপি বুটিক্সটা আপনাকে দেখিয়ে দেয়। এই বুটিক্সটা কিন্তু খুবই সুন্দর। কালার হবে কয়টা, এটা চারটা থেকে পাঁচটা কালার আছে, কালারগুলো নিতে হবে। দেখেন এক একটা ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, এগুলা কিন্তু হাতের কাজ, এগুলো একদম নতুন আপডেট নিউ কালেকশন।
এটা নতুন কালেকশন। হ্যাঁ,
এখানে আপনি আসলে আমাদের কাছ থেকে একদম নিউ কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের প্রাইস রেঞ্জ শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আমাদের পুরো দোকানে কোয়ালিটি শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
আর আমাদের এখানে একশো, দুইশো, তিনশো টাকার কোনো থ্রি পিসই পাওয়া যায় না, ঠিক আছে। আমাদের এখানে কোয়ালিটি সেল হয়। যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই ফেমাস সিল্কে চলে আসবেন, সেক্ষেত্রে আপনারাও লাভবান হবেন আর আমরাও আশা করি লাভবান হব। দেন আপনাদের
ওকে রিয়াজ ভাই, আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি সেল করতে না পারে তাহলে কি এক্সচেঞ্জের কোনো সিস্টেম আছে?
জি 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 অবশ্যই আমাদের এখানে যেগুলো আমাদের নিজস্ব দেশি প্রোডাক্ট আছে ওগুলাতে আপনি অনায়াসে চেঞ্জের সুবিধা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের সাদাবাহার সেট ভেঙে নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, যদি সেট ভেঙে নিয়ে আসে
আপনি যদি এক পিসও নিয়ে আসেন আমরা চেঞ্জ করে দিব, এক পিস, হ্যাঁ এক পিসও নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে দিবেন। ওকে,
দেখেন এটা হচ্ছে আমাদের সাদাবাহারের আপডেট কালেকশন, খুবই সুন্দর সেমি স্টিচ। এগুলা প্রোডাক্ট কিন্তু আমাদের যত বুটিক্স আছে সব সেমি স্টিচ করা। দেন আপনাদেরকে আমি কিছু প্রিমিয়াম লোনের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে জমজম লোনের কালেকশন। এগুলো ওড়না কিন্তু প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না হবে, প্লাস প্রত্যেকটা কালার কম্বিনেশন একদম খুবই সুন্দর হবে, আই ক্যাচিং কালার থাকবে, মাইন্ড ব্লোয়িং প্রিন্ট প্রিন্ট থাকবে। দেখেন প্রিন্টগুলো দেখেন, এগুলা প্রিন্ট দেখেন, এগুলা যদি প্রিন্ট রাখেন তবে অবশ্যই আপনার দোকানটা যদি আপনার যদি একটু ফ্লপ হয়ে থাকে তবে আপনার হিট হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে আমাদের আগানুর, আগানুরের নতুন কালেকশন, আগানুরের নতুন কালেকশন।
নতুন কালেকশন হবে।
এই যে এখানে হচ্ছে আমাদের প্রিন্ট দেখেন আগানুর, আগানুর লেখা আছে এখানে, আপনাদের এখানে আগানুর লেখা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট।
আর এগুলো তো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলা digital print, three D print, প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট হবে, প্লাস কালার কম্বিনেশন প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন এবং এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর হবে। দেখেন এই যে এগুলা দেখেন কি সুন্দর পাঁচ হাত নামার জন্য কিন্তু এখানে আপনারা খুবই সুন্দরভাবে অন্যায় কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, প্লাস প্রিন্ট কম্বিনেশন পেয়ে যাচ্ছেন।
আর কালার তো অ্যাভেলেবেল হবে।
কালার অ্যাভেলেবেল হবে। এগুলার ডিজাইন কিন্তু আমাদের অ্যাট এ টাইম অনেকগুলা ডিজাইন থাকে, ঠিক আছে?
আচ্ছা
একশো পঞ্চাশটা ষাটটার মতো অ্যাট এ টাইম আপনি ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, কেউ চাইলে ভিডিও কলে দেখতে পারবে কালারগুলো।
কেউ চাইলে অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো কোয়ালিটি শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। এগুলো কিন্তু এ গ্রেড জমজম, হ্যাঁ এ গ্রেড জমজম। বাইরে কিন্তু অনেকে B C D grade even F গ্রেডও জমজম কীভাবে সেল করে, দুইশো আড়াইশো টাকা জমজম বলে সেল করে, কিন্তু ফেমাস সিল্ক এখানে কোনো প্রতারণার সুযোগ নেই। আমরা যা দেখাই আপনি সেই প্রোডাক্টটাই পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
দেখেন এটা হচ্ছে আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। ইভেন যতটুকু কটন থাকলে একটা প্রোডাক্টকে হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, সে পরিমাণ কটন আপনারা এখানে পেয়ে যাবেন। দেন আপনাদেরকে ওটা ওড়না দেখিয়ে দেয়। এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি প্রিন্টের, হ্যাঁ পাকিস্তানি ক্লাসিক প্রিন্ট যেটাকে বলা হয়, এটা সেই প্রিন্টের প্রোডাক্ট। হ্যাঁ প্রোডাক্টটা খুবই সুন্দর। যাদের এটা হচ্ছে মরজা ব্র্যান্ডের, মরজা ব্র্যান্ডের, হ্যাঁ। আর এখানে আপনি অনেকগুলা ব্র্যান্ড পেয়ে যাবেন। আপনি পাবেন গুলজি পাবেন, গুল আহমদ পাবেন, মরজা পাবেন, নূর পাবেন, ফেরদোস পাবেন, আগা নূর পাবেন, তাওয়াক্কাল পাবেন, বিন হামিদ পাবেন, বিন সাইদ পাবেন, তারপর আপনার সানা সাফিনাস পাবেন, আর অসংখ্য ব্র্যান্ড আছে, ঠিক আছে, লাইমলাইট আছে, এগুলো অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেন এটা হচ্ছে আমাদের আর একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে আমাদের ফাইন কটন। হ্যাঁ এটা ফাইন কটন, খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো একে একটা একদম চমৎকার কোয়ালিটি প্রোডাক্ট আছে এখানে। দেন আমি আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো হচ্ছে আমাদের জমজমের ভিতরেই কালেকশন, এবং এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। যাদের ইয়েলো কালার পছন্দ তার বা যাদের কাস্টমার বেস আছে ইয়েলো কালার কেন্দ্রিক, তারা এগুলা নিতে পারে। দেখেন এটা হচ্ছে আমাদের একটা ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর। এটা কিন্তু আরেকটা কালার থাকবে অ্যাশ। এটা হচ্ছে আমাদের fine cotton branding, fine cotton ব্র্যান্ডিংয়ে কিন্তু বর্তমানে এগুলাতে কিন্তু আপনি অফার পেয়ে যাচ্ছেন। এই উন্নত মানের কোয়ালিটিতে আপনারা অফার পেয়ে যাচ্ছেন। প্লাস আমাদের কাছ থেকে আপনারা আরও প্রিমিয়াম প্রিমিয়াম প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর, এক একটা প্রোডাক্ট কালারফুল হবে, প্লাস আপনার ভাইব্রেন্ট প্রিন্টের হবে। দেখেন প্রোডাক্টের কালারগুলো দেখেন কি সুন্দর কালার প্রিন্টগুলো দেখেন, এবং এক একটা ওড়না মাপ হবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে। বহরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনি যা দেখবেন সেম প্রোডাক্টই আপনি পেয়ে যাবেন, যা দেখবেন সেম প্রোডাক্ট পাবেন। দেন এটা হচ্ছে আমাদের একটা সিম্পল লোনের ভিতরে আরেকটি কালেকশন, আরও অনেক কালেকশন আছে। তারপর এগুলো প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার হয়ে থাকে। আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির প্রাইসগুলো শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আমাদের প্রাইসগুলো শুরু মাত্র কত টাকা থেকে শুরু বড় ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইসগুলো শুরু। এখানে আপনি জমজম পাবেন, তারপর অনেকগুলো ব্র্যান্ড আছে, pakistani three-piece পাবেন, আমাদের দেশি বুটিক্স পাবেন, দেশি বুটিক্সের ভিতরে লখনউ, হায়দ্রাবাদি, গুলজি, তারপর আপনার রং পসন্দের অনেক চমৎকার চমৎকার বুটিক্স আছে। আমি বুটিক্সগুলো দেখানোর চেষ্টা করব, কয়েকটা সেট প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেন আপনাদেরকে একটা রং পসন্দের প্রোডাক্ট দেখায়, যেটা খুবই সুন্দর পিওর ওড়না প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম প্রত্যেকটা, এগুলো কিন্তু গোমরের প্রোডাক্ট।
ওকে,
এগুলাতে আপনি চাইলে হান্ড্রেড পার্সেন্ট প্রফিটও করতে পারবেন, চাইলে আপনি এইটি পার্সেন্ট ফিফটি পার্সেন্টও প্রফিট করতে পারবেন। দেখেন এটা হচ্ছে একদম রং পসন্দ, নিচে ব্র্যান্ডিং দেওয়া থাকবে। প্রোডাক্টগুলো দেখেন রং পসন্দের নিচে ব্র্যান্ডিং, এবং এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। পার্টগুলো দেখেন কি সুন্দর ভাইব্রেন্ট প্রিন্ট, একটা ক্লাসিক আছে, হ্যাঁ একটা ক্লাসিক প্রিন্ট, নিচে স্লিপ, হ্যাঁ নিচে স্লিপ।
আর নিচে কি স্লিপটা হবে?
এবং এটা গমর কি কারণে বলছিলাম, এই যেটা ওড়নার কারণে, এটা ওড়না হচ্ছে আপনার পিওর, পিওর ওড়না, প্লাস এগুলো ওড়না কিন্তু পাঁচ হাতের ওড়না হবে।
পিওর
প্রিন্টগুলো দেখেন কি সুন্দর ভাইব্রেন্ট প্রিন্ট, এগুলাতে দেখেন এগুলাতে একদম ভাইব্রেন্ট প্রিন্ট পেয়ে যাবেন। দেন আপনাদেরকে আরেকটা দেখায়, যেটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের নিউ এডিশন, তাওয়াক্কাল, হ্যাঁ তাওয়াক্কালের new edition, that's mean update collection.
আপডেট কালেকশন।
এখানে আপনার নিচে ব্র্যান্ডিংয়ে লেখা আছে তাওয়াক্কাল নিউ এডিশন। দেখেন এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট এবং তাওয়াক্কাল নিউ এডিশন দেখা দিই কোথায় লেখা আছে, এই যে তাওয়াক্কাল নিউ এডিশন, এখানে আপনারা ব্র্যান্ডিং পেয়ে যাবেন। দেখেন তাওয়াক্কাল নিউ এডিশন, এবং এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা। যারা যারা প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তাদেরকে কি করতে হবে, যে এইগুলো প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করে দিলে আপনি প্রোডাক্টের পার্টিকুলার যত ডিটেল আছে আমরা ডিটেল বলে দিব, প্লাস আপনার কিভাবে নিতে হবে, কি করতে হবে, কোথায় নেবেন বা কোন ঠিকানা নেবেন সেখানে বলে দিলে আমরা প্রোডাক্টগুলো আপনার অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আমাদের এখানে কিন্তু অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর আপনাদের যাদের অ্যাডভান্স দিতে সমস্যা তাদেরকে আমি বলে দিই, তারা সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
আর অনলাইনে নিতে হলে হ্যাঁ সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে, অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবে।
আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু কোনো প্রকার হোম ডেলিভারি দেই না, আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি হয় না, আমাদের পয়েন্ট ডেলিভারি হয়। That's mean courier সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এগুলা প্রোডাক্টগুলো দেখেন কি সুন্দর প্রোডাক্ট, এক একটা একদম মন ছোঁয়া প্রোডাক্ট হবে। প্লাস এগুলা ওড়নাগুলা খুবই সুন্দর ভাইব্রেন্ট হবে এবং এগুলাতে আপনারা পাচ্ছেন কয়টা করে কালার, মাত্র দুইটা থেকে তিনটা চারটা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আমাদের একটা কালেকশন। দেখেন এইগুলা দেখেন, এটা হচ্ছে আমাদের মর্জা ব্র্যান্ডের খুবই সুন্দর ক্লাসিক্যাল প্রিন্ট, ক্লাসিক্যাল প্রিন্ট করা আছে।
আচ্ছা,
এবং এগুলা কিন্তু এখানে যত কালেকশন আছে সব আপনার চ্যানেল এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে, সব চ্যানেল এক্সক্লুসিভ কালেকশন।
আর আজকে কিন্তু সবই নতুন কালেকশন।
দেন আপনাদেরকে প্রিমিয়াম সেকশন নিয়ে যাব, খুবসুরাত হামসাফার প্রোডাক্ট। প্রোডাক্টটা দেখেন কি সুন্দর কোয়ালিটি দেখেন, এটা পাকিস্তানি লোনের ভিতরে কালেকশন হবে। খুবসুরাত হামসাফার ব্র্যান্ডের নাম যেরকম সুন্দর, প্রোডাক্টটা আশা করি তেমনই সুন্দর লাগছে আপনাদেরকে। দেখেন কি সুন্দর কালেকশন, সিকোয়েন্স করা, প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট করা। দেন এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা দেখেন, এখানে কালেকশনগুলা, এখানে আমাদের প্রিমিয়াম কালেকশনের সেকশনটা, এখানে আসলে আপনি মিনিমাম বারোশো নব্বই টাকা থেকে শুরু করে বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকার প্রোডাক্ট আপনারা আশা করি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ইন্ডিয়ান প্রোডাক্টটা বারোশো নব্বই টাকায় শুরু হবে।
হ্যাঁ বারোশো নব্বই টাকা থেকে শুরু হবে, ইন্ডিয়ান পাকিস্তানিগুলো পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেন আমার হাতে যে বুটিক্সের কালেকশন দেখছেন, এটা আমি ফার্স্টে ওনা দেখিয়ে দিই, তারপরে বডি দেখাবো। এটা হচ্ছে আমাদের দিল্লি কালেকশন। এটা দিল্লি কালেকশন মাত্র কয়টা কালার, এই দিল্লি কালেকশনগুলো মাত্র চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে। দেন এখানে আপনার ওটা হচ্ছে আমাদের বডিটা দেখেন, এই বডিটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, প্লাস সিকোয়েন্স করা, মাল্টি সুতা করা, প্লাস আপনার মাল্টি জরি করা। এবং এটার ভিতরে আপনার কালার পাচ্ছেন কয়টা, চারটা কালার পাচ্ছেন, চারটা কালার নিতে হবে। এবং এটা সালোয়ার ওয়ার্ক দেখেন, সালোয়ারে আপনার সিম্পলি এমব্রয়ডারি করা আছে, সালোয়ারে আপনার সিম্পলি এমব্রয়ডারি করা, দেখেন কি সুন্দর এক একটা কাজ। এবং এখানে আরও কালেকশন আছে আমাদের নুরস নায়াব, এই যে নুরস নায়াবের কালেকশন। এই নুরস নায়াবটা খুবই আমাদের একটা হিট কালেকশন। এটার সাথে কয়টা কালার বর্তমানে সম্ভবত সাতটা বা আটটা কালার আছে। দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর। এখানে আপনার জারকানের কাজ পাবেন, রিয়েল স্টোনের কাজ পাবেন, প্লাস আপনার এগুলা ক্রিস্টাল স্টোন কিন্তু, হ্যাঁ এগুলা কিন্তু কালো হবে না। এবং নিচে যে একটা এক্সট্রা লেস দেখছেন ওটা হচ্ছে আমাদের প্যাচেস, কিসের প্যাচেস? ওটা হচ্ছে আমাদের প্যান্টের প্যাচ প্যাচেস। দেন আপনাদেরকে এগুলো একদম প্রিমিয়াম, যাদের অলরেডি একটা পেজ বিল্ড আপ করা আছে কিংবা যারা চাচ্ছেন একদম প্রিমিয়াম রেঞ্জ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করবেন, এগুলো কিন্তু তাদের জন্য।
ওকে, গর্জিয়াস কাজের মধ্যে হবে,
এখানে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, এসব কোয়ালিটি কিন্তু আমাদের বারোশো নব্বই টাকা থেকে শুরু করে চার হাজার বিয়াল্লিশশো টাকা পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত হয়ে থাকে। দেন আমাদের এটা হচ্ছে আমাদের রং পাসান ফিলোরা কালেকশনটা খুবই সুন্দর, কালারফুল, প্লাস আপনার প্রিন্টটা হচ্ছে পাকিস্তানি প্রিন্টের, হ্যাঁ পাকিস্তানি প্রিন্টের, হ্যাঁ পাকিস্তানি প্রিন্টের প্রোডাক্ট হবে।
পাকিস্তানি প্রিন্ট।
এবং এটা হাতাটা নিচে অ্যাডজাস্ট করা থাকবে। দেখেন প্রোডাক্টগুলো দেখেন কি সুন্দর, নিচে সিম্পলি বোরিং এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট এবং নিচে হচ্ছে আমাদের হাতা, প্লাস এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। পার্টগুলো দেখেন কি সুন্দর ম্যাচিং করা, কাজ করা আছে, প্রিন্ট করা আছে, প্রিন্টগুলো খুবই সুন্দর, মাইন্ড ব্লোয়িং। আর এগুলো প্রোডাক্ট রাখলে আপনাদের আশা করি আপনাদের যেগুলো পেজ আছে ওগুলো খুবই সুন্দরভাবে রানিং হবে, আর বুস্ট দিতে প্রয়োজন হবে না, জাস্ট আপনি পোস্ট দিবেন আর আপনার প্রোডাক্ট সেল হবে। দেখেন প্রোডাক্টগুলো দেখেন কি সুন্দর এক একটা ডিজাইন, এগুলো কিন্তু পাঁচ হাত অন্য হবে, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর স্মুথ হবে। প্লাস এখানে আরও কালেকশন আছে আমাদের, এই যে কোটা অর্গেঞ্জার ভিতরে দেখায়, এটাকে বলা হয় সাদাবাহার এলিনা। আর এই প্রোডাক্টের ক্ষেত্রে একটা কথা বলি, এখানে একটা আলাদা সেপারেট ফ্যান বেস আছে। কারণটা কি, অর্গেঞ্জা কাপড় অনেকে পরে আবার অনেকে পরে না। যাদের কাস্টমার বেস আছে অর্গেঞ্জা কাপড় ব্যবহার করবে তারা এই যে এইগুলা নিতে পারে। এগুলো কালার হবে চারটা কালার, চারটা কালার নিতে হবে। দেখেন এটা হচ্ছে স্লিভসের পার্ট, পার্টগুলো কিন্তু খুবই সুন্দর। আমি সামনে এসে দেখালে আপনি বুঝতে পারবেন। দেখেন কি সুন্দর নিখুঁত কাজ, ফেব্রিক্সটা থাকবে এটা কোটা অর্গেঞ্জা, ইনার অ্যাডজাস্ট করা থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
আচ্ছা, পার্টি থ্রি পিস হবে।
হ্যাঁ এগুলো পার্টি ওয়্যার, পার্টি ওয়্যার। এটা ওড়না দেখেন, ওড়না কিন্তু আরও খুবই সুন্দর ওড়না। এগুলো ওড়নাতে আপনারা পাচ্ছেন কিভাবে কাজ করা হবে, বডি ম্যাচিং করা কাজ করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে। আপনাদের দর্শকদের জন্য যারা অনেক ঘোরাঘুরি করছেন, যারা সঠিক সন্ধান পাননি এতদিনে, তাদেরকে একবার হলেও ফেমাস সিল্কে আসেন, আমাদের দেশি মালগুলা দেখেন, প্রয়োজন হলে নিয়ে যান। আর ওগুলা কিন্তু পরবর্তীতে আপনি আফটার সেল সার্ভিস পাবেন। কি সার্ভিস পাবেন? যেগুলো আপনি সেল হবে না, যেগুলো সেল অবশিষ্ট অংশ থাকবে ওগুলা চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আমাদের গঙ্গা মেহরান প্রোডাক্টটা খুবই সুন্দর একটা হিট কালেকশন। এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টের সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, যেটাকে আমরা জিরো এম এম সিকোয়েন্স বলি। ব্যাক পার্ট থেকে শুরু করে আপনার স্লিভস এরিয়া পর্যন্ত কাজ পেয়ে যাবেন। আরও অসংখ্য কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ স্ট্যান্ডার্ড ফ্রি সাইজ।
আচ্ছা, আর এগুলো তো সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, তাই সবার হবে না?
হ্যাঁ জি, ইনশাআল্লাহ সবাই পড়তে পারবে।
কারণ বাজারে দেখি অনেক ছোট ছোট থ্রি পিস পাওয়া যায় ভাই।
জি না, বাজারে ছোট ছোট থ্রি পিস পাওয়া যায়, তবে আপনার অঙ্কটা ছোট ছোট দিতে হয়, বুঝছেন? এ কারণে ছোট ছোট থ্রি পিস পাওয়া যায়। দেখেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাগুলা দেখেন কি সুন্দর মিল করা প্রিন্টের সাথে, এটা কিন্তু গলায় বুটিক্সের যে কাজ আছে সে প্রিন্টের সাথে এটা ম্যাচ করা আছে।
আচ্ছা।
দেন এটা হচ্ছে আমাদের রং পাসান, যেটা সর্বশেষ কালেকশন। তার আগে আমি আপনাদেরকে একবার ঠিকানা বলি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনাদেরকে আইডেন্টিফাই করা আমাদের কাছে সহজ হবে। ইমোতে করলে অনেক সময় দেখা যায় কি অনেকগুলা ভিড়ের মাধ্যমে আমরা কাস্টমার খুঁজে পাই না। আপনাদেরকে অনুরোধ অনুরোধ রইল একটা যে আপনারা আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন, ঠিক আছে? যে এটা হচ্ছে আমাদের রং পাসান্দ হাফিজা কালেকশন। বর্তমানে এটা তিনটা থেকে চারটা কালার আছে। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত দ্রুত আমাদের কাছে যোগাযোগ করতে হবে, সেট বাই সেট প্রোডাক্ট নিতে হবে। আর আমরা একমাত্র হোলসেল করে থাকি। যারা হোলসেল নিতে আগ্রহ তারা অবশ্যই নিজেদের দোকানের নাম ঠিকানা নাম ঠিকানা বা কার্ড দিয়ে, অথবা যাদের পেজ আছে তারা নিজেদের পেজের লিঙ্ক পাঠিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আজকে যেগুলো প্রোডাক্ট দেখানো হয়েছে এগুলো স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামির ভাইয়ের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।